কে জানে কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার প্রাণ ভোমরা অন্য কারো কাছে, কে হয়েছে ব্যথার মলম অন্য কারো জ্বরে, আলো দিতে।
এভরিওয়ান, সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আরো একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা অবশ্য অনেক দিনের, এডিট করছি আজকে। তো যাই হোক, দেখো সকালবেলায় আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, তারপর ছেলেকে একটু গায়ে হাত দিয়ে দেখলাম গাটা গরম কিনা, কারণ গতকাল রাতে একটু গাটা গরম হয়েছিল, ওই জন্য সকালবেলায় একটু দেখে নিলাম। আর দেখো আশমোড়া পাশমোড়া মেরে কিন্তু আমার ছেলে আবার ঘুমিয়ে গেল। তো এখন ও ঘুমা, আমি সকালের কাজ বাজগুলো সেরে নিই। আর আজকে সেটাই সবটা তোমাদের সাথে শেয়ার করবো। I hope আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এই ভিডিওটা কতদিন আগের, এই যে লিচু দেখে বুঝতে পারছো যে কতদিন আগের ভিডিও। যে সময় লিচু ওঠে সেই সময়কারই ভিডিও আমার এডিট করা হয়নি, যেহেতু এখন আমি শর্ট ভিডিওর দিকে বেশি ফোকাস করেছি, তো ওই জন্য আর লং ভিডিও এডিট করা হয়নি। তো যাই হোক, ভাবছি যেগুলো আছে অন্তত সেগুলো দেবো, আর তারপরে যদি তোমরা দেখতে চাও আমার dailyblog, তাহলে আমি আমার dailyblog share করব, কিংবা তোমরা যদি ফেসবুকের কোনো টিপস জানতে চাও তাহলে আমি সেটা শেয়ার করবো। তো দেখো সকালে রীতিমতো কাজে লেগে পড়েছি। তো এখন নামাবো রাতের যে বাসন কোসন গুলো থাকে সেগুলো তো আর রাতে বাসন মাজা হয় না অ্যাকচুয়ালি, তো সেগুলো আমি সকালে মাজি। তো সেই মতন আমি সমস্ত কিছু বার করে নিচ্ছি। আর এইদিকে দেখো কতগুলো ভাত নষ্ট হয়েছে, এটা কিন্তু নষ্ট হতো না, সকালবেলায় পান্তা ভাত খেতে তো আমার বড্ড ভালো লাগে, খেয়ে নিতাম, কিন্তু কি আর করা যাবে, আজকে যেহেতু আমাদের নিরামিষ আর কালকে আমাদের মাছ হয়েছিল, তো সেহেতু সমস্ত কিছু একাকার। তো যাই হোক, এটা এখন গরুর জন্য রাখা হলো, গরুকে খাওয়ানো হবে। তো তারপরে দেখো আমি চলে এসেছি রান্না করতে। আজকে তো বললাম যে আজকে নিরামিষ, তো নিরামিষ দিনে আমাদের বাড়িতে সয়াবিন পটলটা বেশি হয়, বিশেষ করে এটা ছোটোর জন্যই হয়। আর ছোট সবসময় বলে বৌদি এটা তুমি রান্না করবো, কারণ তোমার হাতে ভালো লাগে, কারণ বেশি মশলাযুক্ত খাবার আমাকে করতে বলে, কারণ আমি যেহেতু জিনিসটা একটু পরিপাটি করে রান্না করি, ঠিক আছে, কিন্তু মা বাটনা সেরকম খুব একটা দেয় না, মশলা দেয় না, ওই জন্য আমাকে সবসময় বলে তুমি রান্নাটা করবে। তো দেখো এখানে আমি সেই মতো রান্না করতে বসে গেছি, আর সয়াবিন রান্না তো প্রায় হওয়ার দিকেই। আর তারপরে এখানে দেখো দুপুরবেলা মা এসেছে প্রায় একটা সময়। তো এখানে দেখো মা কতগুলো জিনিস এনেছে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের জন্য, কারণ আমার শাশুড়ি মা শ্বশুর মশাই যখন গঙ্গাসাগর গিয়েছিলেন তখন আমার মাকে যে সমস্ত জিনিসগুলো আনা হয় না সেই জিনিসগুলো দিয়েছিল, প্রসাদ দিয়েছিল মেন কথা। তো প্রসাদ দিলে তাদেরকে শাড়ি এগুলো দিতে হয়, তো সেই মতো মা আজকে এগুলো দিতে এসেছে। তো দেখো এই যে একটা সুতির ছাপা শাড়ি আছে, মা বাবার জন্য পাঞ্জাবি, মার জন্য আলতা সিঁদুর, সায়া ব্লাউজ। তো শাড়িটা দেখো কিন্তু শাড়িটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, মানে সিম্পলের ওপর দেখো আমার খুবই পছন্দ হয়েছে। যে পাড়টার কাজ বলো কিংবা পুরো প্রিন্টের কাজ বলো, পুরোটা সুন্দর। তারপরে এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা মতন।
সাড়ে বারো কেজি ছিল, এখন থেকে দশ কেজি, দু কেজি ওয়েট লস।
তো এখন চলে যাচ্ছি আমরা আমাদের বাগানে। এই যে দেখো আমাদের পিছনে, তো আম পারবো, খুব টক খেতে ইচ্ছা করছে, মানে আম মাখা যেটাকে বলে সেটাই খাবো, খুব ইচ্ছে করছে। তো এটা কিন্তু এখনকার ভিডিও নয়, আমি কিন্তু বারবার বলছি আমার অনেক পুরোনো ভিডিও, যে সময় কাঁচা আম ছিল।
হুম, আম পারো?
তো দেখো এখন কাঁচা আম পাড়ছি, পেরে নিয়ে চলে যাব, তারপরে হয়ে যাবে আমাদের টক ঝাল মিষ্টি আম মাখা।
কেমন ছেলের ভিডিও।
তো এখানে দেখো আমার ছেলের কাণ্ড।
কোথায় আসছিস? সরে যা। ছেলে কত বেরিয়ে যায়। কোন ধারে যাবা? এই ধার। আমাদের বাড়ি যাবা দাদা। আমরা এখন আম চিচকি খাচ্ছি, তোমরা খেলে চলে আসো। ভীষণ ভীষণ টেস্টি হয়েছে, দারুণ দারুণ টেস্টি হয়েছে।
দেখো সন্ধ্যাবেলায় তিন কাপ চা করে নিয়ে চলে আসলাম, গরম গরম চা আমি মা আর বাবা খেয়ে নেবো। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানে রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।